পৃথিবীতে সঠিক মানুষ বলতে কিছু নেই, যার সাথে যার চিন্তাধারার মিল রয়েছে তার কাছেই শুধুমাত্র একজন সঠিক মানুষ। একজন মানুষ সবার নিকট সঠিক হতে পারে না, কথাটি মনে রাখবেন। আপনি কি ভাবছেন দুনিয়ার সব মানুষ কি আপনাকে ভালোবাসে? না, আপনাকে ভালোবাসে না। আপনার আশেপাশে দেখবেন আপনি জ্ঞান দেওয়ার মানুষের অভাব নেই, কিন্তু আপনি একবার বিপদে পড়ে দেখেন আপনার পাশে কাউকে পাবেন না, কথাটি মনে রাখবেন। এই দুনিয়াতে ভালোবাসার কোনো মূল্য নেই। আপনি যাকে যত বেশি ভালোবাসবেন সে তত বেশি আপনাকে অবহেলা করবে, এটাই বাস্তব, কথাটি মনে রাখবেন। আপনি যাকে ভালোবাসবেন না সে আপনাকে গভীর ভালোবাসবে এবং আপনাকে মন প্রাণ উজাড় করে দিবে, কিন্তু তার ভালোবাসা আপনি কখনোই বুঝতে পারবেন না, এটাই বাস্তব। ব্যবহারে বংশের পরিচয়, কথাটি ভুল। ব্যবহারে ব্যক্তির পরিচয়, কিন্তু ভালো বংশেও চোর ডাকাতের জন্ম হয়, কথাটি মনে রাখবেন। জীবন মানেই যুদ্ধ। জীবনের লড়াইয়ে কেউ বা হারে কেউ বা জিতে, তবুও থেমে থাকতে নেই। জীবন মানেই এগিয়ে যাওয়া, দুঃখ পেলেও থেমে থাকতে নেই। খারাপ সময়ের মধ্য দিয়েই ভালো সময়ের দেখা মিলে, কথাটি মনে রাখবেন।